আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন একটা বাড়ি নিয়ে আসলাম। এটা ব্যাটারি ঘাট, কামরাঙ্গীরচর ব্যাটারি ঘাট, 25 ফিট রাস্তা। এই 25 ফিট রাস্তার থেকে এখন একটা গলিতে ঢুকলাম। এটা 6 ফুটের গলি। এই 6 ফুটের গলির থেকে জাস্ট দুইটা বাড়ি পরে একটা 1.25 কাঠার বাড়ি বিক্রি হবে। হ্যাঁ, এই যে একটা বিল্ডিং কাজ চলতেছে, এই বিল্ডিংটার পরে বিল্ডিংটাই বিক্রি, জায়গাটা বিক্রি হবে। এটা একটা কারখানা হিসাবে ভাড়া দেওয়া আছে। এখান থেকে শুরু সীমানা, এই সীমানা শুরু, এই যে কারখানা ভাড়া দেওয়া আছে, উপরে টিন, সাইডে ওয়াল। হ্যাঁ, কারখানাটা এখন বন্ধ আপাতত। এই পর্যন্ত সীমানা। এর পাশে আরও বিল্ডিং টিল্ডিং আছে আশেপাশে। হ্যাঁ, বাড়িঘর আছে আরও। এই বাড়িটা বিক্রি হবে 1.25 কাঠা। এটার দাম পড়বে মাত্র 65 লক্ষ টাকা। গ্যাসের লাইন আছে, কারেন্টের লাইন আছে। হ্যাঁ, যে আশেপাশে বড় বড় বিল্ডিং আছে আরও। যাদের প্রয়োজন হয় এটা নিতে পারেন। আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, লাইক দিবেন, যাতে বেশি বেশি ভালো ভালো বাড়ি এবং ফ্ল্যাট ভিডিও আপনাদেরকে দেখাতে পারি। ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।